দিনমজুর শ্যামলের কাজ করতে সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল, আর আকাশের অবস্থাটাও তেমন একটা ভালো ছিল না। তবুও সে বাড়ি ফেরার আপ্রাণ চেষ্টা করছিল। কেন যে এত রাত করে কাজটা শেষ করলাম, আর এই অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। কেমন করে যে বাড়ি ফিরবো সেটাই চিন্তা করছি আমি। এই কালো অন্ধকার।
ওঠো ওঠো কমলের বাবা, ওঠো। কি হয়েছে তোমার, কিছু বলো। কালকে তোমাকে পাড়ার মানুষজন জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছে, সে অজ্ঞান হয়ে আছে। ওঠো ওঠো, আমার কিন্তু ভয় করছে, ওঠো গো।
কালকে রাত্রে কথা বললে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে গো। কালকে যা দেখলাম, কালকে যখন গভীর রাতে জঙ্গলের পথ দিয়ে আমি বাড়ি ফিরছিলাম, তখন হঠাৎ একটা আওয়াজ হলো। আমি এদিক ওদিক তাকালাম, কিছু দেখতে পেলাম না। হঠাৎ দেখছি একটা পেত্নী আমার দিকে ধেয়ে আসছে। আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান।
ওরে বাবা রে, কান ধরো, আর কোনোদিনও গভীর রাতে বাড়ি ফিরবে না। অত কাজের দরকার নেই রে বাবা আমার। তোমার কিছু হয়ে গেলে আমার আর শ্যামলের কি হতো বলো তো গো? আমি তো মরেই যেতাম।